শহরের ব্যস্ততম রাস্তার জামে আটকে পড়েছি নিরুপায় মধ্য দুপুরে। মরুভূমির উষ্ণ ধুধু হাওয়া যেন সুদূর আরব থেকে কেউ আমদানি করেছে এখানে। পিপাসায় বুক শুকনা কাঠ, নরক যেন এসেছে হঠাৎ। সূর্য নির্দয় করছে চড়চড়ি, আমাদের দিয়ে হবে আজ সুস্বাদু খিচুড়ি। গায়ে বড্ড জ্বালা, সিগন্যাল ছাড়ে না, বিড়বিড় করে কাকে যেন গালি দেয় আমার রিকশাওয়ালা। ভিখারির উৎপাত হয়েছে চরম, বারবার ঘ্যান ঘ্যান শুনে মাথাটা প্রচণ্ড গরম। এরই মাঝে তারাস্বরে জামের মধ্যে চলে বিক্রি পেপার, সিগারেট, চকলেট, এমনকি হ্যারি পটার। পৃথিবীর বুকে এক টুকরো দোজখ, তার মাঝে পাপী আমরা করছি নিদারুণ শাস্তি ভোগ। মাথাটা করছে ঝিমঝিম, দৃষ্টি ঝাপসা, তীব্র শ্বাসকষ্ট। মৃত্যুর ডাক বুঝি ক্রমশ শুনতে পাই স্পষ্ট। এমনই সময় হঠাৎ পাশের রিকশায় দেখি বসা তুমি। নরকের অগ্নিকুণ্ড মুহূর্তে হয়ে গেল বেহেশতের এক টুকরো জমি। তুমি আমাকে চিনলে সহজেই, বললে দেখা হলো কতদিন পরে। আমি অপলক তাকিয়ে হাসলাম, কত না স্মৃতি হানা দিল নিমিষের তরে। তুমি কি ভেবে চলে এলে আমার রিকশায়, কত যুগের আলাপ নাকি এখনো বাকি তোমাতে আমায়। চাকরি পেয়েছো বড় অফিসে, বোনটা বিয়ে করে এখন বিদেশে। ওহ, সেই বড় বোন, তোমাকে চিঠি দিতে যেয়ে ধরা খেয়ে পড়ি মরি জান নিয়ে পলায়ন। কি যে শুরু করেছিল আপা সেদিন, রাস্তার মোড়ে দাঁড়িয়ে 100 বার কান ধরে উঠবস। লজ্জায় বাসা থেকে বেরোইনি টানা 7 দিন। কেমন আছেন চাচা যান? ডায়াবেটিক্স, ব্লাড প্রেশার, প্রতিদিন সকালে পার্কে হাঁটতে যান? এমন কত না কথা বলে যাই আমরা, কত অর্থহীন নিতান্ত সাধারণ আলাপ। সময় কেটে যায় অজান্তে, জামে আটকা পড়ে আছি আমরা দুজনে। অন্তহীন জামটাকে মনে হয় খোদার আশীর্বাদ, থাক না লেগে আজীবন, জামে বসেই কাটিয়ে দেব আমরা দুজন। কত কথা আজও বাকি, কত কিছু বলা হয়নি তখন। আজ এই অযাচিত ক্ষণে আনমনে বলবো কানে কানে। তোমারও হয়তো বা আছে বলার হাজারটা কথা আর হাজারটা অভিমান। আজ শুনবো সব, বৃথা যেতে নাহি দেব আজকের ক্ষণ। ব্যস্ততম রাস্তার দীর্ঘতম জামে পড়ে আছি আটকা আমরা দুজন।
হঠাৎ হতচকিত হই, অসহায় চেয়ে দেখি জাম কেটে রাস্তা সচল, দ্রুতবেগে গাড়িগুলি যেন পালিয়ে ছাড়ে হাঁফ। তুমিও বিদায় নিলে আবার হঠাৎ। আমি সেদিন থেকে বসে ভাবি, অপেক্ষা করি, আবার কবে লাগবে এমন অনাদি অনন্ত জট, মাথায় থাকবে অসহ্য রোদ, ব্যস্ত রাস্তায় অসহ্য জীবন, আর এক রিকশায় বসে কথা বলছি আমরা দুজন।